কত ইঞ্চির মোল্ডে কটা ডিম দিয়ে কেক বানাবো অনেকেই কনফিউজ হয়ে থাকো। তো চলো আজকে সম্পূর্ণ সমস্যার সমাধান করে নেই। এখানে যতগুলো মোল্ড আছে আমার কাছে আমি সবগুলোই নিয়ে এসেছি। স্টেপ বাই স্টেপ সমস্তটাই তোমাদের সাথে আলোচনা করে নেব। তোমাদের যাদের অসুবিধে হয় ডিম নির্বাচন করতে, কোন মোল্ডে কটা ডিম নেব, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো এখানে আমি 6টা ডিম নিয়ে নিয়েছি। 6টা ডিমের জন্য আমি যে মোল্ডটা নেব সেটা হলো 10 ইঞ্চির একটা মোল্ড। আর অবশ্যই কিন্তু মোল্ডটা হাইটেড হতে হবে। 10 ইঞ্চির হাইটেড মোল্ডে আমরা একটা 3 পাউন্ডের কেক বানাবো। আমার যে কটা মোল্ড এখানে আছে আমি সমস্ত মোল্ডগুলোই কিন্তু নিয়ে এসেছি। আমার কাছে 10 ইঞ্চির এই হাইটেড মোল্ডটা দেখো খুব হাইটেড। আমি এখানে কিন্তু অনায়াসেই এই 6টা ডিমের কেক বানাতে পারবো। যদি একটু বেশি মনে হয় আমি দুবারে বানিয়ে নিতে পারবো, তাতেও কোনো অসুবিধে হবে না। এখানে 10 ইঞ্চির মোল্ডের মধ্যে তোমরা কিন্তু একটা 6টা ডিমের 3 পাউন্ডের ফ্ল্যাট কেক বানাতে পারবে। এরপর দেখো আমি 8 ইঞ্চির একটা হাইটেড মোল্ড নিয়েছি। 8 ইঞ্চির হাইটেড মোল্ডের জন্য আমি কিন্তু এখানে 4টে ডিম নেব আর 2 পাউন্ডের কেক বানাবো। তোমরা যারা নতুন কেক বানাচ্ছ অনেকেই আমাকে প্রশ্ন করো, দিদিভাই আমরা কত ইঞ্চির মোল্ডে কটা ডিম নিয়ে বেক করব আর কটা ডিম দিলে কত পাউন্ডের কেক হয়। আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। দেখো এখানে 8 ইঞ্চির হাইটেড মোল্ডের জন্য আমি কিন্তু 4টে ডিম নেব। 4টে ডিম মানে এখানে 2 পাউন্ডের কেক হচ্ছে। 2 পাউন্ডের কেক বানানোর জন্য তাহলে 8 ইঞ্চির একটা হাইটেড মোল্ড, খুব সুন্দর একটা হাইটও আসবে, কোনো রকমের কেকটা স্মলও হবে না। তোমাদের যাদের হাইটে অসুবিধে হয় কেক বানাতে গিয়ে তারা কিন্তু এই টিপসগুলো ইউজ করো। এরপর দেখো আমি একটা হাইটেড 7 ইঞ্চির মোল্ড নিয়ে নিয়েছি। এই 7 ইঞ্চির মোল্ডে আমি 3টে ডিম দিয়ে একটা 1.5 পাউন্ডের কেক বানাবো। সেজন্য আমি একটা ডিম সরিয়ে নিলাম। 1.5 পাউন্ডের কেকের জন্য এখানে 3টে ডিম নেব আর 3টে ডিমের জন্য আমরা কিন্তু একটা 7 ইঞ্চির হাইটেড মোল্ড নেব। এইভাবে যদি তোমরা একটা কেক বানাও বেকারির থেকেও খুব সুন্দর একটা কেকের সাইজ আনতে পারবে আর পারফেক্টভাবে কেক বানাতে পারবে। এখানে দেখো একটা 6 ইঞ্চির মোল্ড নিয়ে নিয়েছি, এটাও কিন্তু একটা হাইটেড মোল্ড। আর এর মধ্যে আমি দুটো ডিম দিয়ে কেক বেক করব। দুটো ডিমের কেক মানে এখানে 1 পাউন্ডের কেক। একটা হাইটেড 6 ইঞ্চির মোল্ডে আমরা দুটো ডিমের একটা 1 পাউন্ডের কেক বানাতে পারবো অনায়াসেই। এরপর দেখো আমরা একটা 5 ইঞ্চির মোল্ড নেব। 5 ইঞ্চির মোল্ডের জন্য একটা ডিম যথেষ্ট। এটাকে আমরা হাফ পাউন্ড কেকও বলা চলে। এই 300 থেকে 350 গ্রাম সমস্ত ক্রিম ফ্রস্টিং করার পর রেডি হবে কেকটা। একটা হাফ পাউন্ডের কেক বানানোর জন্য একটা ডিম দিয়ে আমরা 5 ইঞ্চির মোল্ড করব।
এখানে দেখো আমরা কিন্তু কখনোই 4 ইঞ্চির একটা কম হাইটের মোল্ডে একটা ডিম দিয়ে বেক করতে পারবো না। এইরকম ধরনের হাইটের যদি তোমার 4 ইঞ্চির একটা মোল্ড থাকে তাহলে তোমরা কিন্তু একটা ডিম দিয়ে অনায়াসেই একটা মোল্ডে তোমরা কেকটা বেক করতে পারবে। তা না হলে আমার মতন এরকম ছোট ছোট যদি 4 ইঞ্চির মোল্ড থাকে তাহলে কিন্তু তোমাদেরকে দুটো মোল্ড নিতে হবে। আর এই দুটো মোল্ডে একটা ডিমের কেকের ব্যাটার দিলে তোমরা বেন্টো কেক বানাতে পারবে। অনায়াসেই একটা ডিম দিয়ে দুটো মোল্ডে তোমরা দুটো বেন্টো কেক বানাতে পারবে 4 ইঞ্চির মোল্ডে। আশা করছি ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো আমি যা যা তোমাদের কাছে এখানে এক্সপ্লেন করেছি। যদি ভালো লাগে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কিন্তু বেশি বেশি করে শেয়ার করো, যারা নতুন বেকিং করছে তাদের কাছে যেন এই ভিডিওটা পৌঁছে যায়। আর অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধে হয়। সবাই খুব ভালোভাবে বেকিং এর বিজনেস শুরু করো আর খুব ভালো করে এগিয়ে যাও। আশা করছি ভিডিওটা উপকারে লাগবে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।